এই চোখের পানি শুধু একটু মেসাল দিলে আপনারা বুঝবেন। বিশ্ববিখ্যাত ইমাম আব্দুর রহমান আজ-জাওজি তার বুস্তানুল ওয়াইজিনের মধ্যে তিনি বর্ণনা করছেন যে কিয়ামতের ময়দানে জাহান্নামকে বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন প্রতিটা এক একটা শিকল একটা করার সাথে আর একটা করা লাগানোর ওই যে মাঝখানের মধ্যে 70,000 ফেরেশতা থাকবে। কত হাজার শিকল ধরে রাখবেন, শিকলের একটার সাথে আরেকটার আংটার মাঝখানে থাকবে 70,000 ফেরেশতা, ধরে রাখবে, ধরতে পারবে না। এবং জাহান্নাম এমন অবস্থা করবে, আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ আমাদের কষ্টের বাইরে হয়ে যাচ্ছে, জাহান্নামকে থামাও। সেই মুহূর্তে আমার আল্লাহ কুদরতি পেয়ালা থেকে অল্প পানি মারবেন জাহান্নামের দিকে। এই পানি জাহান্নামের গায়ে লাগার সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা এত হাজার কোটি ফেরেশতা ধরে রাখতে পারতেছি না, অল্প পানি দিলেন, এগুলা কোন পানি? আমার আল্লাহ বলবেন, এগুলা যেমন তেমন পানি নয়, ওই আসমানের নিচে জমিনের উপরে আমার এমন কিছু বান্দা ছিল যারা আলী মাকামের শানের প্রোগ্রাম করতে গিয়ে, যারা মসজিদে আলী মাকামের প্রেমে কথা বলতে গিয়ে, নাচ পড়তে গিয়ে, মার্সিয়া পড়তে গিয়ে যাদের চোখ দিয়ে পানি বের হয়েছে, যদিও দুনিয়ার মানুষ দেখেছে পানিগুলো টিস্যু দিয়ে মুছে ফেলেছি, কিন্তু আমি পানিগুলা কুদরতি ভাবে আমার কুদরতির কাছে নিয়ে এসেছি। জোরা বলেন সুবহানাল্লাহ। এত দামি চোখের পানি বাবা, দুনিয়ার সব যদি এক পাশে রাখেন, পৃথিবীর আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, প্যাসিফিক মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, বঙ্গোপসাগর, পৃথিবীর সকল সাগর যদি এক পাশে করে রাখেন, আর একজন ইমানদারের চোখ থেকে মাছির মাথা পরিমাণ যে এক ফোঁটা পানি বের হয়েছে, পৃথিবীর সকল সাগর তুচ্ছ হয়ে যাবে। ইমানদারের এক চোখ থেকে এক ফোঁটা চোখের যে পানি বের হয়েছে সেটার সামনে জুড়ে বলেন সুবহান। এত দামি চোখের পানি বাবা, এত মহামূল্যবান চোখের পানি, আল্লাহ আমাদেরকে কান্নাওয়ালা চক্ষু দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। এবার বলেন একবার যে আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই দয়া করে মেহেরবানি করে আজকের এই এলাকা থেকে বেছে বেছে অত্যন্ত মহাব্বত করে, চাইলে হাজার মানুষ আছে না এলাকায়, কিন্তু সবাই কি আল্লাহ আনছে? আমারে আপনারা আনছে না? 23 সালে অনেকে মাহফিলে ছিল, আজকে আছে। 25 সালে আমি আসবো এমন কোনো গ্যারান্টি আছে? আপনি উপস্থিত হবেন গ্যারান্টি আছে? বাবা কালকে সকালের গ্যারান্টি আছে? আরে ঘুমের মধ্যে জিগিয়েছেন, ঘুম থেকে উঠতে পারলে সকাল, উঠতে না পারলে একেবারে পরকাল, আছে না নাই? বহুজন ঘুম থেকে চলে গিয়েছে। আজকে হয়তো বাহাউদ্দীন কাদেরী মাহফিল থেকে যাওয়ার পরে হয়তো আমি সূর্যটা আর নাও দেখতে পারি, বাবা আপনিও নাও দেখতে পারেন, কিন্তু আল্লাহ বড় দয়া করে, বড় এহসান করে, বড় মায়া করে আজকের এই নবীর আহলে বাইতের তাজকারায় আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার সকল কাছ থেকে বিরত রেখে, মোবাইল যুবক ভাইয়েরা, ইয়ং ইউথ যারা রয়েছেন, বাবা ভাইরা, হায় হায় কত জেহে কিসমত, এখনো মোবাইল থেকে, ফেসবুক থেকে, মেসেঞ্জার থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে মুক্ত হয়ে আমার যুবক ভাইরা, আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জায়গা, যেই জায়গা সম্পর্কে আমার নবী বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এই শ্রেষ্ঠ ঘরে আল্লাহ বসিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। শ্রেষ্ঠ নবীর আহলে বাইতের আলোচনা করব শ্রেষ্ঠ ঘরের মধ্যে বসে, যে আল্লাহ সুযোগ দিয়েছেন, হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সব কিছু এত দয়া মেহেরবানি করে দিয়েছেন, আমরা সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ার্থে যার যতটুকু ভক্তি ভালোবাসা স্পিরিট আছে সব কিছুকে উজাড় করে মসজিদকে মুখরিত করে কালিমাতুশ শুকর আদায়ার্থে একবার বলি আলহামদুলিল্লাহ। আরেক।